স্পেশাল executive চাকরি প্রার্থীরা প্রশ্ন করলেন রাজ্য সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন, উত্তর চান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। কি প্রশ্ন করলেন স্পেশাল executive চাকরি প্রার্থীরা? কি উত্তর চান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে? কেন দেওয়া হচ্ছে না তাদের রেজাল্ট? কি বলেছেন চাকরি প্রার্থীরা আজ শান্তিপূর্ণ আন্দোলনে এসে? দেখুন বিশেষ বক্তব্য।
আমাদের যে স্পেশাল executive যে পোস্টটা আছে, এই পোস্টটা বিগত আজকে রানিং চার বছর হয়েছে, এটা এটা নিয়ে কিছুই হচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত, কন্টিনিউয়াসলি খালি আশ্বাস দিয়ে যাচ্ছে যে হয়ে যাবে কিছুদিন, ভেরি সুন, এসব খালি বলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমরা আমরা কিছু পাচ্ছি না। যে আমরা আজকে এটা নিয়ে এসেছি যে এটা আর কতদিন চলবে? বয়স তো আমরা আর বয়সে থাকে না, কিছুদিন তো আমাদের বয়সটা তো কিছুদিন সময়ের জন্য থেমে যাবে না। তাই আমরা এটার জন্য এসেছি যাতে আমাদের দিকে একটু নজর দেয় আর সিএম স্যার যাতে অতি শীঘ্রই আমাদের যে মেরিট লিস্টটা আছে, এই মেরিট লিস্ট যাতে ছাড়া হয়। আজকে আম- আমরা এসপি স্যারের অফিসে গিয়েছিলাম, এসপি স্যারের সেম কথা বলছে যে এম, ধৈর্য ধরো, আর কিছুদিন, আর কিছুদিন ধৈর্য ধরো হয়ে যাবে, আর কিছুদিন ধৈ- ধৈর্য ধরে হয়ে যাবে। কিছুদিন তো আসবে কবে? আমার কথা হচ্ছে, কিছুদিন তো ধৈর্য ধরতে এতদিন তো হয়ে গেল, তা আর কতদিন মানে এই এই ধৈর্য ধরে রাখতে হবে, এটাই প্রশ্ন। আমরা আমরা স্যারের কাছে প্লাস প্লাস ডিজিপি স্যারও আমাদেরকে বলেছিল যে সামনের মাসে, মানে যে মাস গিয়েছে ওই মাসে ফার্স্ট উইকে হবে, বাট কিন্তু পুরো মাস চলে গেল, কিছু হলো না। আমাদের যে মানে যে যাদের নিয়ে গেছে এটা।
আপনারা শুনলেন তো এই চাকরি প্রার্থীর বক্তব্য। আরও একটা বক্তব্য অবশ্যই আমরা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে News tripura one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে। স্পেশাল executive-এর চাকরি প্রার্থীরা যে প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করলেন, রাজ্য সরকারের কাছে করলেন, ভেরি সুন অপেক্ষা করো, রেজাল্ট দেওয়া হবে, আর কিছুদিন ধৈর্য ধরো, এই প্রশ্নগুলো তারা করেছেন, উত্তর চান। কবে তাদের রেজাল্ট, কবে দেবে, কেন দেওয়া হচ্ছে না, বয়স তো বেড়েই যাচ্ছে, কবে পাবে তারা চাকরি, বয়স উত্তীর্ণ হয়ে গেলে তখন তারা কি করবে, কেন ঝুলে আছে চাকরিগুলো, এইসব প্রশ্নই চাকরি প্রার্থীদের, উত্তর কে দেবে? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ত্রিপুরার সমস্ত চাকরি প্রার্থীদের রেজাল্ট, চাকরি, জয়নিং অফার সব দিচ্ছেন এবং তাতে রাজ্যবাসী অবশ্যই খুশি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমরাই বলছি গোল্ডেন ইয়ার চাকরি প্রার্থীদের জন্য। আর অনেক নোটিফিকেশন বেরোচ্ছে, চাকরি তো অবশ্যই পাবে, কিন্তু স্পেশাল executive-এর চাকরি প্রার্থীরা তারা অপেক্ষায় করতে করতে হতাশ হয়ে পড়েছে, তারা চিন্তিত, তারা সত্যিই ভেঙে পড়েছে। স্পেশাল executive-এর চাকরি প্রার্থীরা তারা গত মাস থেকেই রাস্তায় নেমেছে, তার আগে তারা রাস্তায় কখনো নামেনি, অপেক্ষা করেছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখনই বলছেন আর কিছুদিন, আমরা সময় হলে রেজাল্ট দেব, তারাও অপেক্ষা করছে, কিন্তু তারা ধৈর্যের বাঁধ ভেঙেছে, এবার রাস্তায় নেমেছে।
কেউ কেউ তো কাগজ ছিঁড়ে ফেলে বলছে, আমরা আর কিছুই বলবো না, যখন ইচ্ছা তখন চাকরি দেখ। কিন্তু এই বক্তব্যে তো আমরা শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছেন, কবে দেবেন রেজাল্ট? শুধু অপেক্ষা, বয়সটা তো বাড়ছে, তা তো আর কমছে না, কিন্তু আমরা কি করব? রেজাল্ট যেন দেওয়া হয় অতি দ্রুত। এসপির কাছে গিয়েছেন, তিনিও বলছেন অপেক্ষা করো। আমরা এই বক্তব্যটা আপনাদের শোনালাম, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। News tripura one চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পরবর্তীতে আরও একজন চাকরি প্রার্থী কি বলেছেন সেই বক্তব্য আমরা আপনাদের শোনাবো। প্রতিটি বক্তব্যই ভীষণ গুরুত্বপূর্ণ। তবে আমরা News tripura one চ্যানেলের কাছ থেকে আবেদন করি সবসময় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আপনার সরকার যেন দ্রুতই তাদের রেজাল্ট দিয়ে তাদেরকে সত্যিকারে অফার দিয়ে পুলিশের ইনফরমার হিসেবে যেন কাজে লাগাতে পারেন, তারা যেন আইন শৃঙ্খলা রক্ষা করে এবং তারা যেন এই সমাজের জন্য কাজ করে, রাজ্যের জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে।